আমি মোহাম্মদ আব্দুর রশিদ, টাঙ্গাইল বারের একজন আইনজীবী। আমার বাসা সাবালিয়া পাঞ্জাপাড়া। গতকাল সকাল সাড়ে এগারোটায় প্রচুর বৃষ্টি হতেছিল। সেই সময় একটি সাপ আমার বাসার মূল গেটে ঢুকতেছিল। এমন সময় আমরা সকলকে ডাকাডাকি করি এবং ডাকাডাকি করার সময় দেখা গেল যে সেই সাপটা, আমাদের মনে হয়েছে এটা বিষধর রাসেল ভাইপার সাপ এবং তাকে তাৎক্ষণিকভাবে লাঠি দিয়ে মাথায় আঘাত করে মারা হয়েছে এবং পরবর্তীতে ফেলে দেওয়া হয়েছে। আমার মনে হয় যে এরকম সাপ আরও থাকতে পারে, এটা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা জরুরি বলে মনে করি আমি।
না, ওই দিকে থেকে আইতাছে।
না, আমি গেটের বাইরে এসে পা দিয়ে বেলাইছি আর দেখি সাপ।
পরে যাই।
আইনজীবী সহকারী আমি সিনিয়র আপনার আব্দুল রশিদ স্যারের সাথে কাজ করি দীর্ঘদিন যাবৎ। আমরা চেম্বারে কাজ করতেছিলাম, তখন ওই প্রচুর বৃষ্টি, তখন সাড়ে এগারোটা বাজে। তো স্যারের ভাড়াটিয়া, চারতলা ভাড়াটিয়া ওই যখন গেটের সামনে আসছে তখন আমাকে বলতেছে যে জোলাজোলা একটা লাঠি নিয়ে আসে, সাপ, একটা সাপ বাইরে, তাড়াতাড়ি মারতে হবে। পরে ওই একটা লাঠি নিয়ে গেছি, আমরা কয়েকজন মিলে সাপটা মারছি। মারার পরে সবাই আমরা শনাক্ত করছি যে এটা রাসেল ভাইপার সাপই হবে, কারণ আরো অনেক লোক ছিল তখন, তাদেরকে দেখাইছি, তারা বলছে যে না এটা রাসেল ভাইপার সাপ। তো পরে আমরা ওই সাপটা মারার পরে পরে আমার স্যারকে দেখাইছি, স্যার সেটা শনাক্ত করছে এবং স্যার সাথে সাথে ওই সাংবাদিক আর তাদেরকেও এই কথাটা বলে দিয়েছে সাথে সাথে। তো আমার মনে হয় যে আরো ওই রাসেল ভাইপার সাপ আমার মনে হয় যে টাঙ্গাইল আরো আছে।
দেলদুয়ার লাউহাটি থেকে একটি ফসকা দিয়ে একটি সাপ ফেসবুকে দেখতে পেলাম এবং আগে কালকের আগের দিন রাত্রেও ফেসবুকে এই সাপের রাসেল ভাইপার সাপের যে কয়েকটা ছবি দেখলাম এবং সেই ছবি দেখে মনে হইল যে আমাদের ওই দেলদুয়ারের সাপ এবং আগের দিনের সাপের সাথে আমার বাসার সামনে যে সাপটা মারা হয়েছে একই ধরনের সাপ। সে কারণেই আমরা মনে করি যে এটা একটা রাসেল ভাইপার সাপ এবং এর পৌরসভা থেকেও ফোন করা হয়েছিল। আমরা বলেছি যে দ্রুত বিভিন্ন বাসায় জঙ্গল আছে সেগুলো পরিষ্কার করা দরকার এবং আরও সাপ আছে কিনা সেগুলো শনাক্ত করা দরকার এবং যদি তাকে যদি কামড় দেয় এবং তার চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আগের থেকেই সতর্ক হাসপাতাল কর্তৃপক্ষকে সতর্ক থাকা প্রয়োজন বলে আমি মনে করি।
আমার নাম এনামুল হক, বাড়ি পয়লা। আমি পেশায় আইনজীবী সহকারী। আমি মোহাম্মদ আব্দুর রশিদ, সাবেক জিপি অ্যাডভোকেট স্যারের মোহরি হিসেবে কাজ করি। স্যারের বাসা সাবালিয়া পাঞ্জাবাড়া। তখন এগারোটা তিরিশ মিনিট বৃষ্টির শেষে স্যারের বাসায় গেটের দিকে নামার সময় ওই আপনার যে একটি সাপ গেটে ঢুকতেছিল স্যারের বাসার ভিতরে, তবে আমাদের দাওয়া খাইয়া চেম্বারের দিকে ঢুকতেছিল। পরে আমরা লাঠি দিয়ে শাবল দিয়ে ওটারে বাইরে মারলাম। আড়াই ফুটের আড়াই আড়াই ফুট থেকে তিন ফুট মতো লম্বা। আমরা যখন সাপটারে মারলাম তখন সবাই বললো এটা রাসেল ভাইপার। তার আগে টেলিভিশনে এবং কি পেপার পত্রিকায় ফেসবুকে বলা বলি করলো এই সাপটাই নাকি রাসেল ভাইপার নামে পরিচিত।
যেহেতু এই ধরনের একটা সাপের দেখা যাইতেছে সারা বাংলাদেশের অনেক জেলাতে এই সাপের দেখা যাচ্ছে, সেই কারণে জেলা প্রশাসন সহ যারা মাননীয় জেলা প্রশাসক, সিভিল সার্জন মহোদয় সহ হাসপাতাল কর্তৃপক্ষ, পরিচালক সহ সকলকেই এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ পূর্ব পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এবং যারা মাঠে কাজ করেন বা বাড়িতে কাজ করেন তাদেরও জঙ্গল পরিষ্কার করেন, তাদেরও এই পরিষ্কারভাবে এবং পরিষ্কার করার পূর্বে সরকার পক্ষ থেকে যেভাবে প্রস্তুতি গ্রহণ করতে বলা হয়েছে সেইভাবে হাতে লাঠি, রাত্রিবেলা লাইট নিয়ে চলাফেরা করা এবং এই জুতা তো সবাই ব্যবহার করা সম্ভব না, তবে যতটুকু সম্ভব দূরত্ব বজায় রেখে এবং সেইভাবে সব কিছু কাজ খেতে খামারে বাড়িতে জঙ্গল পরিষ্কার করা সব কিছু করা বলে আমি মনে করি সতর্কতার সঙ্গে।
ওই দিক দিয়ে একবার।
লাঠি দেন পরে।